নষ্টচন্দ্র দর্শনে আপনার আমার অশুভ ফল হয়, অশুভ ফল হয়, খারাপ হয়। কেন? আপ অশুভ ফল কার হয়? যারা আপনি আমি দর্শন করব বা করছি তাদের হবে। তা তাদের কিভাবে হবে? এটা একটা বড় প্রশ্ন। হবে কাদের? আপনি আমি দিদি দর্শন করলাম মানে আমার দিদির আপনার হচ্ছে, হচ্ছে কার? আমার। কেন হচ্ছে? তার কারণ আপনার আমার মন আত্মা শরীরের মস্তিষ্কে চন্দ্রমা মনসজাত, মন মস্তিষ্কের কারক। ওই যে লাইটটা যখন আসছে রিফ্লেকশন হয়ে চন্দ্রমা থেকে, সেটা আপনার আমার মন মস্তিষ্কে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে, যেটা নার্ভাস সিস্টেম দুলে যায়। সুতরাং যাদের আগের থেকে কিছু মন এবং মস্তিষ্কজনিত কোনো সমস্যা তৈরি হয়ে আছে, তাদের মতো মধ্যে যদি ওটার ইম্প্যাক্ট আজকে হয়, তাহলে সেটা আরও বৃদ্ধি পেতে পারে। অশুভ বলতে সব অশুভ কিন্তু আপনার আমার, সব শুভ আপনার আমার। সেই জন্য আমি বারবার বলি, কপাল কার? আপনার আমার। আমরা দৌড়াই কার পেছনে? কপালের পেছনে। কপালটা আছে কোথায়? আপনার আমার এই টোটাল টপ টু বটম শরীরটার মধ্যে। বাইরে খালি শিখিয়ে দিয়ে গেছে, ছোটোবেলা থেকে শিখিয়েছি, ভ্রুযুগলের ওপরের যে জায়গাটা সেটাকেই ললাট বলে।